তো বর্তমানে যে সুন্দর উইকেট দেখতেছেন, আসলে সুন্দর না, একটু ভাঙাচোরা আছে, দেখাই।
তোমার গার্লফ্রেন্ডের মনের মতো উইকেট।
ভাঙচুর। আজকে ফেসবুক তারকাদের সাথে খেলা। আসসালামু আলাইকুম, বাসা থেকে বেরিয়ে পড়লাম ব্যাগ ট্যাগ নিয়ে, কিন্তু কোথায় যাচ্ছি একটু পর জানতে পারবেন। আর এটা হলো আমাদের এলাকার রাস্তা। তো রিক্সা নিয়ে বেরিয়ে পড়লাম আমাদের টিএস স্পোর্টস এর উদ্দেশ্যে, ওইখান থেকে আমরা এক জায়গায় যাবো আজকে। তো দেখতেছেন এখন আছি টিএস স্পোর্টস এর সামনে, আমাদের স্বপ্নের দোকান। তো কথা হলো যে আপনারা যারা ব্যাট ব্যাট খুঁজতেছেন বা একটা প্লেয়ার পাতে মাথা বন্ধ যা খুঁজতেছেন এখানে কিন্তু পেয়ে যাবেন। তো দেখতেছেন যে ব্যাট ব্যাট নিয়ে আমরা রেডি। ফাইনালি হেলিকপ্টার পাইছি, ওঠো ওঠো ওঠো। মূলত আজকে আমাদের খেলা হলো Chatmohar, এখান থেকে Chatmohar যাবো প্রায় 1 ঘন্টার উপরে লাগবে। তো ফাইনালি আমরা চলে আসছি নতুন বাজার চাটমোহরে। এখানে একটা ভাই আমাদের নিতে আসবে। মনে হয় আমার সাথে আসি তারা মায়ের খাবো
আজকে খাতেও পারে।
আসসালামু আলাইকুম। তো এখন আমাদের আসলে খাওয়া দাওয়া পর্ব চলতেছে। তো খাওয়া দাওয়া শেষ করলাম, এখন অনেকেই আসবে, আমরা একসাথে এখান থেকে, মানে আমি এখন আছি নতুন বাজার, এখান থেকে যাবো মাঠে। তো এখন আসলে ভ্যান ঠিক করা হচ্ছে। তো আমাদের হেলিকপ্টার এখন মাঠের উদ্দেশ্যে রওনা দিচ্ছে। আমাদের চাচা আমাদের পাইলট। সব জায়গায় খেলা প্রেমিক মানুষ। তো বর্তমানে আমি যেখানে আছি এলাকার নাম হলো Chatmohar। আসলে এটার একটা খুবই দারুণ ইতিহাস আছে, অনেকে যেটা জানে না। তো এখানকার একটা সময় যে রাজা ছিল, রাজার নাম ছিল মহেন্দ্র চাট বাহুবলী। তো ওই রাজার অনেক মোহর ছিল, মানে বহুত মানে ধন সম্পদ ছিল, মোহর ছিল। তো যখন ও মারা যায় তখন মোহরের কফিনে তাকে হলো দাফন করা হয়। তো তারপর থেকেই হলো এলাকার নাম আসলে Chatmohar হয়ে গেছে, মানে তার ছোট নাম চাট এবং মোহর হিসাবে Chatmohar। আজকে খুবই ভালো লাগতেছে, আমি আসলে একটা দারুণ পরিবেশের মধ্যে আছি। দেখতেছেন রেল লাইন দিয়ে হাঁটতেছি, সামনেই মাঠ। তো আসলে আপনারা জানেন যে আমি বিভিন্ন জায়গায় খেলতে যাই, তার মূল কারণটা বলি। আসলে একটা জায়গায় খেলতে গেলে সেখানকার কালচার, সেখানকার পরিবেশ, সেখানকার খেলাপ্রেমিক মানুষের সাথে মিশা যায়, একটা বন্ধুত্ব হয়, যেটা খুবই ভালো লাগে। আর দেখেন আমার বাসা ঈশ্বরদীতে, এখানে সবার সাথে পরিচয় হয়েছে, আরো হবে। তো জিনিসটা খুব ভালো লাগে। মূলত এই কালচারটা, এই পরিবেশটা আপনাদের দেখানোর জন্য মূলত ভিডিও করি। আর খেলতে ভালোবাসি, পারি আর না পারি খেলতে ভালোবাসি। ইচ্ছা আছে বাংলাদেশের 64 জেলায় আমি যাবো ইনশাল্লাহ কোনো একদিন। তো মজার ব্যাপার হলো বিপরীত টিমের প্লেয়ার আমাকে দিয়ে বলতেছে আজকে ফেসবুক তারকাদের সাথে খেলা, মারবো ডাক।
আপনি যাবেন না আমি যাবো? হ্যাঁ আপনি চাই, সমস্যা নেই।
টসে কে জিতলো জানার আগে একটু জানেন যে আসলে আমি কোথায় খেলতে আসছি। এই জায়গাটার নাম হলো বেজপাড়া, যেটা চাটমোহরের মধ্যে পড়ে। বর্তমানে যে ছোট্ট একটা সুন্দর মাঠ দেখতেছেন, এটা হলো বেজপাড়া ক্রিকেট মাঠ। এই মাঠটা যতটা সুন্দর তার থেকে বেশি সুন্দর এখানকার আশেপাশের পরিবেশটা। আপনারা খেয়াল করে দেখেন, যতদূর চোখ যাচ্ছে খালি গাছ আর গাছ, মনে হচ্ছে একটা ম্যানগ্রোভ জঙ্গলের মধ্যে আমরা আছি। এবং এখানকার পরিবেশটা একটা গ্রাম্য পরিবেশ, এক কথায় বলতে পারেন যে ভাই গ্রামে সবচেয়ে সুন্দর একটা পরিবেশ কিন্তু এখন আপনারা উপভোগ করতেছেন। এবার আসুন দেখা যাক টসে কে জিতে। এদিকে টস কিন্তু হেরে হৃদয় মাথা নিচু করে বেরিয়ে পড়লো। তারা টসে জিতে ব্যাটিং এর সিদ্ধান্ত নিল। আমরা কিন্তু বেশি দেরি না করে কিন্তু ফিল্ডিং এর উদ্দেশ্যে মাঠে নেমে গেলাম। আর আজকের খেলাটা হবে 12 ওভারে।
জয় কি হবে ইনশাআল্লাহ।
তো আলহামদুলিল্লাহ আমাদের বলার অনেক ভালো করছে। 12 ওভারে এই মাঠে 140-50 এভারেজ হয়, সেখানে আমরা আটকেছি 121 রানে। তো অনেক কম রানে আটকেছি। ইনশাল্লাহ জয় নিয়ে যেহেতু ইচ্ছা নিয়ে আসছি, সেখানে আমরা জয় নিয়েই যাব। আর জয় হলে অবশ্যই হাসি হয়। ক্রিকেট একটা এমন একটা গেম যেখানে একদিন আপনি হাসবেন, একদিন কাঁদবেন, এটাই খেলা।
ক্লাসিক খেলতো আমি আর ও।
তো এরই সাথে প্রথম বছরের দ্বিতীয় ম্যাচ হারতে হারতে বাসা যাচ্ছি, খারাপ লাগতেছে আসলে, দূরে এসে জিতানোর সুযোগ ছিল, পারি নাই। তো ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে, টাটা।